একজন মানুষ মৃত্যুর অপেক্ষা করছিল। মৃত্যুর অপেক্ষা কিভাবে জানেন? সে একটা মরুভূমির ভিতরে গিয়েছিল একটা উটের পিঠে আরোহণ করে, যেখান থেকে খালি পায়ে হেঁটে কখনো ফিরে আসা সম্ভব না। অর্থাৎ যদি পায়ে হেঁটে আসতে চায় মৃত্যু অবধারিত। সেখানে গিয়েছিল উটের পিঠে চড়ে। সেই উটের পিঠে তার খাবার ছিল, পানি ছিল, তার বস্ত্র ছিল, সব কিছু। সে মরুভূমির মাঝে গিয়ে হঠাৎ সেই উটটি হারিয়ে ফেলল। চিন্তা করুন, এরপর অনেক খোঁজাখুঁজি, কিন্তু কোথাও সেই উটটিকে পেল না। তারপর সে একসময় জীবনের আশা ছেড়ে দিল। কেন জীবনের আশা ছেড়ে দিল জানেন? কারণ সে জানতো এখান থেকে হেঁটে কখনো বের হতেও পারবে না, এখানে কোনো পানি পাবে না, কোনো খাবার পাবে না, তাকে মৃত্যুবরণ করতেই হবে। তাই একটা ছোট্ট গাছের নিচে বসে মৃত্যুর অপেক্ষা করতে থাকলো। এর মধ্যেই সে ঘুমিয়ে গেল। অর্থাৎ ঘুমের মধ্যেই সে স্বপ্ন দেখল যে তার উটটা তার কাছে ফিরে এসেছে, অথবা ঘুম থেকে জেগে দেখল যে হ্যাঁ, সত্যি সত্যিই তার উটটা ফিরে এসেছে। অতঃপর লাফিয়ে উঠে উঠে লাগাম ধরেই খুশিতে সে বলে উঠল যে আজ থেকে আমিই তোমার প্রতিপালক, তুমিই আমার বান্দা। প্রিয় দিনী ভাই, খেয়াল করুন, সে কি বলেছে? আজ থেকে আমিই তোমার প্রতিপালক, তুমিই আমার বান্দা। অর্থাৎ প্রতিপালকের প্রশংসা করতে গিয়ে বাক্য ঘুরিয়ে দিয়েছে, হে আমার প্রতিপালক, তুমি আমার সৃষ্টিকর্তা, আমি তোমার বান্দা। এ কথা না বলে বাক্য পুরোপুরি ঘুরিয়ে দিয়েছে। এত খুশিতে ছিল যে তার জীবন যাই যাই অবস্থা, এমতো অবস্থায় সে উটটি ফিরে পেয়েছে। প্রিয় দিনী ভাই, এই হাদিসটির অর্থ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হাদিসটির মাধ্যমে জানিয়ে দিচ্ছে, ওই যে ওই লোকটা মরুভূমির মাঝে উট পেয়ে যে পরিমাণ খুশি হয়েছে, যে পরিমাণ খুশি হয়েছে যে বাক্য উল্টিয়ে দিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সকল বান্দার উপর অতটাই খুশি হন যে সকল বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাওবা করে। প্রিয় দিনী ভাই, এই সহিহ হাদিসটি আপনি যদি দৃঢ়তার সাথে গ্রহণ করেন ভাই, আল্লাহ আপনার জীবনকে সুভূষিত করে দিবে। প্রিয় দিনী ভাই, আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করতে জানি না। আসুন আল্লাহ তাআলার কাছে তওবা করি। তওবা চাইলে আল্লাহ তাআলা কত খুশি হয়, কত খুশি হয়, আপনি চিন্তা করতে পারবেন না। আসুন তওবা করি। আস্তাগফিরুল্লাহ।